আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি মুরগি পেয়ে যাবেন। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, বিক্রি করলেও খাজনা নিতে হবে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিও সম্পূর্ণ দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এটা কি মুরগি আনছেন ভাই?
ভাই এটা গোল্ডেন সেব্রাইট ভাই, এগুলা বয়স হয়েছে পাঁচ মাস।
বয়স কয়দিন? পাঁচ মাস।
জি,
এই ডিমে আসতে কয়দিন লাগবে?
এ আপনার মাস খানেকের মতো।
আর এক মাস পর ডিম আসে।
জি, এটা দাম চাচ্ছি ভাই ছ হাজার পাঁচশো টাকা,
জোড়া কত এটা? বিক্রি কত একদম বলে দেন, কিছু কম আছে না?
কিছু কম হবে ভাইয়া। জি জি,
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তারপর এখানে আছে কি কোচিং
এটা হচ্ছে ভাই পুলিশ ক্যাপ সবগুলা,
পলিশ কেপ সাদা আর ইয়া,
একটা কালো তিনটা সাদা আছে।
কত করে ভাই পলিশ ক্যাপ?
জি,
পলিশ ক্যাপ কত করে?
এগুলো পার পিস মোরগ এক হাজার টাকা করে চাচ্ছি Per piece.
এক হাজার টাকা করে পার পিস। মোট সবগুলা।
জি, এগুলো বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস।
বয়স কয়দিন এগুলার? পাঁচ মাস। আর গোল্ডেন সেপারেট
গোল্ডেন সিলভার এগুলো চার মাস বয়স ভাইয়া, এগুলো চাচ্ছি সাড়ে চার হাজার টাকা জোড়া।
এগুলো জোড়া কত? সাড়ে চার হাজার টাকা জোড়া।
জি, নিচের গুলো হচ্ছে ভাইয়া দুই হাজার টাকা জোড়া।
আর নিচে ছোট সাইজ দুই হাজার টাকা জোড়া নিচে গুলা। এটা এটা বয়স কয়দিন?
জি, এগুলো বয়স হচ্ছে ভাইয়া দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। সবগুলো তো ভ্যাকসিন করা আছে ভাই না?
জি ইনশাল্লাহ।
এই ছিল মুরগি। বাসায় কি কি মুরগি আছে?
জি ভাই, বাসায় গোল বাসায় আপনার ফিজেল পুলিশ ক্যাপ আছে, নাইট ড্রামা আছে, কোচিং আছে, সিল্কি আছে।
কেউ যদি চাই দিতে পারবে বাচ্চা?
জি ভাই, যদি ব্যবসা করে ইনশাল্লাহ দিতে পারবে।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven nine three one six nine four nine four, location Gazipur signboard.
Location Delivery সম্ভব না?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কি মুরগি আনছেন?
এটা মিশরীয় ফার্মি ভাই,
মিশরি ফার্মি। বয়স কদিন এটা?
বয়স এক মাস ভাই।
এক মাস বয়স। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া না, পার পিস একশো টাকা।
পার পিস একশো টাকা, জোড়া দুইশো।
একশো টাকা জোড়া দুইশো।
আর এটা কি ভাই?
এগুলিতে ব্রাহ্মা আছে এক জোড়া, এক জোড়া ছেড়েমা আছে।
ব্রাহ্মা কত?
ব্রাহ্মা আপনার বারোশো টাকা,
ব্রাহ্মা জোড়া কত? বয়স কদিন?
বয়স দুই মাস।
আর সেরামা কত
সেরেমা আপনার চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, বয়স তিন মাসের মতো।
বয়স? আরে কোচিং ও এটা এটা কত?
হ্যাঁ, মলটেক কোচিং। এটা আপনার এক হাজার টাকা রাখা যাবে একটা সিঙ্গেল পিস।
একটাই আছে না?
হ্যাঁ, একটা এক হাজার টাকা।
হ্যাঁ, সিল্কি বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, সিল্কি বাচ্চা এগুলি, বয়স এগুলি দুই মাস,
বয়স কদিন? দুই মাস বয়স। জোড়া কত করে?
জোড়া চোদ্দশো টাকা।
জোড়া চোদ্দশো টাকা। হ্যাঁ, গোল্ডেন সেপারেট আছে।
গোল্ডেন শেপের জোড়া পঁচিশশো টাকা, বয়স তিন মাস প্লাস,
বয়স কদিন? তিন মাস প্লাস। কত বললেন দাম?
জোড়া পঁচিশশো টাকা রাখা যাবে,
পঁচিশশো টাকা জোড়া। ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা।
এখানে তো কাদাকনাথ, এটা বয়স কদিন?
হ্যাঁ ভাই, কাদাকনাথ। এটার বয়স দুই মাস,
দুই মাস। জোড়া কত?
জোড়া চাওয়া হচ্ছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা জোড়া।
হম, পাঁচশো বিশ টাকা জোড়া।
আরে এটা কি মুরগি ভাই?
ওটা কোচিং ভাই।
কোচিং, বড় সাইজ, ডিম পারতেছে না পারবে?
কোচিং বড় সাইজ, ডিম পাতেছে ভাই।
এটা কত করে?
ওই জোড়া ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
ডিম পারবে না?
হ্যাঁ, ডিম পারবে।
আর নিচেরটা
ওই জাপানিজ বেনথাম এই জোড়া পাঁচ হাজার টাকা।
জাপানিজ ব্যান্থাম, রানিং ডিম পারতেছে।
হুম, রানিং ডিম পাচ্ছে এখন,
জোড়া কত?
জোড়া পাঁচ হাজার।
জোড়া পাঁচ হাজার টাকা। বিক্রি তো কম আছে আলোচনা মাধ্যমে না ভাই?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি কম আছে।
বাসায় কি কি মুরগি আছে?
আছে ভাই, বেশ কিছু মুরগি আছে, ব্রাহ্মা, সিল্কি, কাদাকনাথ, পলিশ ক্যাপ, আরো বেশ কিছু মুরগি আছে।
এগুলো বাচ্চা দিতে পারবেন না চাইলে?
হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three two double seven one five four zero five.
হ্যাঁ, Location
Location Bogura Gabtali থানা।
ডেলিভারি সম্ভব তো না?
হ্যাঁ, বাংলাদেশের আনাচে কানাচে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি কি মুরগি আনছেন ভাই?
আজকে সিল্কি আছে, হোয়াইট কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার ছিল।
এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো আপনার দুই মাস রানিং।
দুই মাস রানিং, ভ্যাকসিন করা না?
হ্যাঁ, রানিং দুই মাস চলতেছে, ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন করা আছে। সেগুলো জোড়া কত সিল্কি?
এগুলো জোড়া ষোলোশো টাকা
ষোলোশো টাকা সিল্কি।
সিল্ক।
আর এখানে দেখছি টার্কি,
এটা এটা সাতশো টাকা জোড়া, এটা আটশো টাকা জোড়া।
এটা সাতশো, এটা ছোট ছোট সাইজ।
এটা ছোট সাইজ, এটা একটু বড় সাইজ।
এটা বয়স কতদিন?
এটা দেড় মাস আর দুই মাস, দুই মাস, হ্যাঁ
দেড় মাস, দুই মাস। এটা সাতশো, এটা আটশো।
আটশো,
আর নিচেরটা এটা আটশো।
এটা আটশো, পাঁচশো টাকা।
আর তিতির বয়স কতদিন?
তৃতীয় হচ্ছে পাঁচশো টাকা, দুই মাস বয়স, এটাও তাই।
দুই মাস বয়স। এটাও পাঁচশো না?
হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া।
আর নিচে লেয়ার মুরগি, লেয়ার মুরগি এক হাজার টাকা জোড়া।
ওটা এক হাজার টাকা জোড়া লেয়ার, লেয়ার এক হাজার টাকা জোড়া, চার মাস রানিং।
বয়স কতদিন? চার মাস আগে। আর কালোটা কি মুরগি?
ওটা আপনার জাপানি ব্যান্থম, ওটা দুই হাজার টাকা।
কত এটা? দুই হাজার।
কোচিং আছে, সিলভার কালার কোচিং আছে ষোলোশো টাকা জোড়া।
কোচিং, কোচিং জোড়া কত?
গোল্ডেন কালার ড্রামা আছে ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
এটা আপনার ইয়ে আছে, ফার্মে আছে এক হাজার টাকা জোড়া।
ফার্মের বয়স বয়স কত এগুলো?
এটা চার মাস বয়স, এক হাজার টাকা জোড়া।
চার মাস। এক হাজার টাকা জোড়া। আর এই টাইগার
আর টাইগার মুরগি আছে আপনার, এটা এক এক মাস বয়স, তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস, একই সেম সেম একই সেম, এটা এটা সেম, সব তিনশো টাকা জোড়া।
হুম তিনশো টাকা জোড়া, সেম তিনশো টাকা জোড়া না? আর কিছু তো নাই।
না এই আর আসলে বেশি।
এই ছিল মুরগি না?
হ্যাঁ, জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura.
হুম,
WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি মুরগি আনছেন ভাই?
দেন আজকে অনেক ভালো ভালো মুরগি আছে, ভালো।
হ্যাঁ, কি কোনটা জোড়া কত?
এটা এভারেজে পনেরোশো টাকা জোড়া পড়বো, এভারেজ পনেরোশো,
এভারেজে পনেরোশো টাকা জোড়া। এখানে যে মুরগিটাই নেন। আর ব্রাহ্মা
দুইশো ষাট।
বাহামা হইলো এগুলো হইলো যায় আপনার এক মাস দশ দিন বয়স, জোড়া হইলো যাইয়া পড়বো বারোশো টাকা, বারোশো।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা জোড়া।
জি
আর এখানে সুলতান বড়, এটা কি সুলতান না মোরগ?
না, এটা হলো সিল্কি, রানিং সিল্কি মোরগ, এটা হলো যাইয়া দুই হাজার টাকা।
কত এটা? দুই হাজার টাকা। আর ব্রাহ্মা বাচ্চা কত?
এটা হলো বাহামা ভাই, একের বাহামা কটা, এটা আনতাম না, রাখলাম, আনছি নেন, নিলে পড়বো যাই একবারে ভাই পনেরোশো টাকা জোড়া দাম, দাম হইলো তিন হাজার, আজকের জন্য খালি পনেরোশো।
হুম, আজকের জন্য পনেরোশো।
দেড়শো।
আর এখানে কি আছে? কাদাকনাথ কত করে?
কেদারনাথ বড় সাইজ পাঁচশো টাকা জোড়া ভাই, আড়াই মাস বয়স।
পাঁচশো টাকা জোড়া, আড়াই মাস বয়স।
জি আমি হলো ভাই এক মাস পাঁচ দিন, দাম হইলো যাই আপনার একশো তিরিশ টাকা পিস।
আর ফার্মে? হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা পিস
বাজারে কেউ যদি দিতে পারে আমি টাকা নেবো না, একদম একশো তিরিশ, আজকের বাজারে সেরা মাল।
পিস। আর কোয়েল কত ভাই?
কোয়েল ভাই এগুলা রানিং ডিম পারতে আছে দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। আর দেশি মুরগি কত করে? ফার্মে এটা বয়স কত?
ফাউমি মিশরি ফাউমি, এটা হলো যাই আপনার চার ইয়ার চার মাস বয়স, এটি জোড়া হইলো যাই আপনার আটশো টাকা।
জোড়া কত? আর টার্কি কত?
তার কি হইলো যাই এবার দুই মাস প্লাস বয়স, দাম হইলো যাই একদম ছয়শো।
ছয়শো। আর তিতির?
তিতে রানিং এগুলা পনেরোশো টাকা জোড়া, পনেরোশো।
আর দেশি মুরগি কত?
দেশি মুরগি ভাই এক একটা এক এক ধরনের দাম, বুঝছেন, ছোট বড় আছে তো, এই সাতশো ছয়শো পাঁচশো।
কত থেকে শুরু? তিতির বাচ্চা কত?
তিতি এগুলা ভাই হইলো পাঁচশো টাকা জোড়া, দুই মাস প্লাস বয়স।
পাঁচশো টাকা জোড়া। আর টাইগার কত?
টাইগার ভাই এক মাস বয়স, দাম হইলো যাই জি আজকের বাজারে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। আর কোয়েল কত?
কোয়েল এগুলো একশো টাকা জোড়া, পুলেট কোয়েল।
আর পর আর চীনা হাঁসের বাচ্চা কত?
চিনাস ভাই চারশো টাকা জোড়া।
আর এটা
এটা হলো লেয়ার মুরগি, এই পঞ্চাশ টাকা ইয়া পঞ্চাশ টাকা জোড়া।
কত এটা? আর এটা?
এটা হলো চল্লিশ টাকা জোড়া।
আর দেশি মুরগি কত বাচ্চা সহ?
বাচ্চা সহ এইটা হলো পনেরোশো, ওইটা আঠারোশো।
কড়া করে বাচ্চা আছে?
দশটা দশটা।
আর এটা কি কি হাঁস?
ওটা হলো ক্যাম্বেল আর খাকি ক্যাম্বেল, দেড়শো টাকা পিস।
কত এটা? এই ছিল হাঁস মুরগি না?
জি আজকের লেগে হাঁস মুরগি এই যে কয়টা কবুতর আছে কাকা, জোড়া দুই হাজার, বাহামা।
আচ্ছা, মোবাইলটা মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight five three four double three four, Mirpur এক নাম্বার শাহ সিটি মার্কেট, দশ নাম্বার দোকান, দোকান নাম্বার দশ।
হুম, location?
আর হাটবার দিন শাহআলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে। আর যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।
ওকে, আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কি কি আনছেন ভাই?
এই যে এগুলা, হ্যাঁ টার্কি, এর বয়স আছে দেড় মাস, ভ্যাকসিন তিনটা করা,
তার কি এটা বয়স কয়দিন? দেড় মাস। ভ্যাকসিন তিনটা করা দেড় মাস। জোড়া কত করে?
দেড় মাস বয়স। এই জোড়া ছয়শো পঞ্চাশ টাকা।
জোড়া ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, রানিং হবো পাঁচ মাস বয়স যখন হবে পর থেকে ছয় মাসের মধ্যে আর কি।
জোড়া রানিং হয় কয়দিনে ভাই? এরপর থেকে না ছয় মাসের ভিতরে ডিম পাড়া শুরু করবো।
হ্যাঁ, ডিম পাড়া শুরু করবো।
আর তারপর তিতির বয়স কয়দিন?
তিতির, এটা বয়স আছে দেড় মাস, এটা জোড়া পাঁচশো টাকা জোড়া।
দেড় মাস। জোড়া কত? পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, একটু কম রাখা দেবে।
কম আছে তো কিছু কম রাখা যাবে। আর এটা ছোট সাইজ,
হ্যাঁ, এটা একটু হালকা ছোট, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা বয়স কয়দিন?
এটা বয়স আছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। চারশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, চারশো পঞ্চাশ, ভ্যাকসিন করা।
আর ফার্মির বয়স, ফার্মি ফার্মির বয়স কয়দিন?
ফার্মির বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স। ভ্যাকসিন করা এটা জোড়া কত?
এটারও ভ্যাকসিন তিনটা করা। এটা একশো টাকা পিস।
এটা একশো টাকা পিস, জোড়া দুইশো।
একশো টাকা পিস, জোড়া দুইশো।
এই ছিল মুরগি ভাই।
হ্যাঁ, আজকে এগুলোই আছে।
বাসায় কি কি মুরগি আছে
আপনার ব্রাহ্ম আছে, সিল্কি আছে, অনেক জাতের মুরগি আছে, টাইগার।
তাহলে দিতে পারবেন না?
চাইলে দেওয়া যাবে।
তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location Delivery সম্ভব?
অনলাইনে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন? আমি ভালো আছি।
ওই কি তিতির বয়স কদিন?
শীত মুরগি বয়স কদিন হলো? ছাব্বিশ সাতাশ দিন।
ছাব্বিশ হাজার। ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা।
জোড়া কত করে?
জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো।
পাঁচশো।
তারপর এখানে কাদাকনাথ আছে, বয়স কদিন?
কেদারনাথ, এটা বয়স হলো আঠারো দিন।
জোড়া কত?
ওটা পাঁচশো।
জোড়া পাঁচশো। আর এগুলো কি সেম?
এটা হলো সিলভার, সিলভার ছয়শো টাকা।
ছয়শো টাকা না? আর ফার্মি কত বড়গুলা?
ছয়শো টাকা। আমি ওটা তিনশো টাকা পিস।
দুইশো, তিনশো টাকা পিস।
তিনশো। খরগোশ আটশো টাকা জোড়া।
খরচগুলো কত?
আটশো টাকা জোড়া।
আটশো। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight double five four six one zero nine.
Location
Mohammad Shah Alam Majumdar Shipon, Mirpur এক, শাহ আলী স্কুলের সামনে, একাত্তর নম্বর দোকান।
ডেলিভারি সম্ভব না?
তা সম্ভব।
ঠিক আছে, আল্লাহ।